মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে কবর নারে বাজান না কবর বলতে বুঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যাই যারা পানিতে ডুবে মারা যায়, যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত থেকে বলা হয় এই কবরে যেদিন সোয়া দিবে এক নম্বরে আসবে একজন ফেরেশতা তার নাম হলো নুমান ফেরেশতা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে সোয়ানো পারমানকার নেকি আসবে এই ভাইরা আমার মনকার নেকির আশার আগে নুমান ফেরেশতা আসবে ঢুকে যাবে সব মুসলমান ডাকতে বল ভাই তোমার ভিতরে রুটা দেয়া হলো আজরাইল আলাইহিস সালাম রুটা বাহির করেছে আমার আল্লাহ তোমাকে জানটা দিয়েছিল এটা কবাস করেছে এখন আমি তোমার দুজন কেরাম দবিল দুপাশে দুজন ফেরেশতা ছিল তারা তোমার আমলনামাটা লিখে রাখছে ভালোমন্দ সব লিখে রাখছে এখন তোমার হিসাব দুইটা কাগজ থাকবে নমান ফেরেশতার হাতের মধ্যে একটা হলো নেকির কাগজ একটা হলো বদির কাগজ এইবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখ এই তোমার আমল আমলনামাটা লেখো বলবে আমি লিখব কেমনে আমার কাছেতে কোনো কলম নাই ডাকতে বলে বানdare তোমার কলম হলো ডান হাতের শাহদ আঙ্গুল Mubarak এই মুসলমান এই আঙ্গুলটার বড় দা

Falou!